ঢাকার বুকে লুকিয়ে আছে এমন এক প্রাসাদ যা শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি ইতিহাসের জীবন্ত সাক্ষী। আজ আপনাকে নিয়ে যাব সেই রাজকীয় প্রাসাদে যার নাম শুনলেই মনে পড়ে যায় Pink Palace. বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় দাঁড়িয়ে আছে আহসান মঞ্জিল। একসময় এটি ছিল ঢাকার নবাবদের বিলাসবহুল আবাসস্থল ও জমিদারির সদর দপ্তর। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি এর নির্মাণ শুরু করেন আর আঠারোশো বাহাত্তর সালে শেষ হয়। নিজের প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামেই এর নামকরণ করেন তিনি। এর স্থাপত্যে মুঘল, ইউরোপীয় ও বাংলা শৈলীর এক অসাধারণ মিশ্রণ দেখা যায়। শুধু রাজপ্রাসাদ নয়, আহসান মঞ্জিল ছিল বহু ঐতিহাসিক ঘটনার কেন্দ্রবিন্দু। উনিশশো ছয় সালে এখানে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ সভা, যেখানে গঠিত হয় ঐতিহাসিক মুসলিম লীগ, যা পরবর্তীতে ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে বড় ভূমিকা রাখে। আজ এটি বাংলাদেশের জাতীয় জাদুঘরের অধীনে সংরক্ষিত একটি জাদুঘর। ভিতরে গেলে আপনি দেখতে পাবেন নবাবদের আসবাবপত্র, অলঙ্কার, নথি ও শতবর্ষ পুরনো শিল্পকর্ম, যা আপনাকে নিয়ে যাবে ঊনবিংশ শতাব্দীর সেই রাজকীয় ঢাকায়।